প্রথমেই সবাইকে johar, নমস্কার। আর আজকে হচ্ছে ছয়ই ফেব্রুয়ারি। তো তোমরা হয়তো সকলে কম বেশি জানো, বিশেষ করে কুড়মি ঘরের যারা ছানাপোনা রয়েছ তারা হয়তো সকলেই মোটামুটি কম বেশি জানো যে আজকে এবং কালকের দিন অর্থাৎ পাঁচ এবং ছয়ই ফেব্রুয়ারি আমাদের যে পুরুলিয়া জেলা রয়েছে সেই পুরুলিয়া জেলার মুরগুমা ড্যামের ধারে যে কেনেকেচে পাহাড়, সেইখানে আদিবাসী কুড়মি সমাজের ডাকে একটা যে ধরম জড়ুয়াহি বা একটা ধরম সভার ডাক দেওয়া হয়েছিল। তো প্রতি বছর এই ডাকটা দেওয়া হয় আর এইটা নিয়ে হচ্ছে সপ্তমবার। তো এইবার কোথাও না কোথাও এই ডাকটা কুড়মি জাতি বা কুড়মি সমাজের কাছে কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। তার কারণটা কি বন্ধুগণ? তার কারণ আমরা যদি লক্ষ্য করি বিগত কয়েক বছর ধরে কুড়মি জাতি তাদের যে একটা জাতিসত্তা অর্থাৎ তাদের যে এসটির দাবি, সেই এসটির দাবিতে কিন্তু তারা একটা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে। কিন্তু আমরা যদি বিগত বিশেষ করে লোকসভা ভোটের পর দেখি তাহলে দেখতে পাই যে এই জঙ্গলমহল তথা ছোটনাগপুরের বুকে কুড়মি আন্দোলন কিন্তু ক্রমশ ঝিমাই পড়েছে। অর্থাৎ যে সমস্ত কুড়মি সমাজের সামাজিক সংগঠনগুলো রয়েছে তারা কিন্তু সেই রকম কোনো বড় নীতি বা বড় কিন্তু পদক্ষেপ কিন্তু গ্রহণ করে নাই এই কুড়মি জাতিকে এসটি করার ব্যাপারে। তারপরেই আমরা দেখি বন্ধুগণ, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে কুড়মি সমাজের যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে যারা সরাসরি যুক্ত আছো তাদের মনে কিন্তু একটা প্রশ্ন বিশেষ করে দানা বাঁধতে শুরু করে কি না তাইলে কুড়মি আন্দোলন কি একেবারে শেষ, কুড়মি আন্দোলন কি ফুরাইন গেল? তারপরেই আমরা দেখি যে বিভিন্ন যে গুরুত্বপূর্ণ কুড়মি সমাজের আদিবাসী কুড়মি সমাজ যে সংগঠন রয়েছে সেই সংগঠনের যিনি কর্তা ধর্তা মূলমান্তা মাননীয় অজিত প্রসাদ মাহাতো, উনি কিন্তু বিভিন্ন জায়গাতে বিভিন্ন সভা বা বিভিন্ন মঞ্চ থেকে কিন্তু উনি একটা বিষয় ক্লিয়ার বা পরিষ্কার করে দিয়েছিলেন যে দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারিতে পাঁচ এবং ছয় ফেব্রুয়ারি যে ধরম জড়ুয়াহির ডাক দেওয়া হয়েছে সেই ধরম জড়ুয়াহি থেকে ঘোষণা করা হবে আগামী দিনে কুড়মি আন্দোলনের ভবিষ্যৎ কি, অর্থাৎ কোন পথে বা কি করলে কুড়মিদের এই দাবিটা পূরণ হবে। তাই কোথাও না কোথাও আমরা দেখি যে তিন রাজ্যের দৃষ্টি কিন্তু এই সভাটার দিকে ছিল। তিন রাজ্যে বিশেষ করে কুড়মি সম্প্রদায়ের মানুষের দৃষ্টি কিন্তু এই সভাটার দিকে ছিল যে এই সভা থেকে কি সিদ্ধান্ত উঠে আসে, কুড়মি জাতিকে শিডিউল ট্রাইব বা এসটি করার ব্যাপারে কি সিদ্ধান্ত এই সভা থেকে উঠে আসে। তারপরে বন্ধুগণ আমরা দেখি যে গতকাল অর্থাৎ বিকাল বা সন্ধ্যা থেকে এই সভাটা শুরু হয়। আর প্রতি বছরের মতো আমরা দেখি যে রাত জাগরণ, অর্থাৎ রাত জেগে কিন্তু বিভিন্ন বিষয়, অর্থাৎ কুড়মি জাতির যে বিভিন্ন ধরম ধরম করম নিয়ে কিন্তু বিভিন্ন বিষয় চর্চা করা হয়। কুড়মি জাতির যে সংস্কৃতি, কুড়মি জাতির যে সমস্ত নাচ গান বাজনা সমস্ত কিছুই কিন্তু এই ধরম সভায় পালন করা হয়। এবং আজ সকালে আমরা দেখি কি দেখি না পতাকা উত্তোলন হয়। একদিকে ছিল ভারতবর্ষের যে জাতীয় পতাকা আর অপরদিকে ছিল সমাজের যে পতাকা। তো সেই দুই পতাকায় উত্তোলন করা হয় এবং তারপরেই দেখা যায় একটা যে দীর্ঘ আলাপ আলোচনা চলে এবং সেই আলাপ আলোচনার পরে কিন্তু একটা বড় সিদ্ধান্ত নেওয়া হয়। তো সেই সিদ্ধান্তটা কি বন্ধুগণ? সেই সিদ্ধান্তটা হলো যে আগামী বিশে সেপ্টেম্বর, হ্যাঁ বন্ধুগণ, আগামী বিশে সেপ্টেম্বর কিন্তু আবারও রেল অবরোধ বা রেল টেকার ডাক দেওয়া হয়। হ্যাঁ বন্ধুগণ, এখানে কিন্তু কুড়মি সমাজের যিনি নেতা রয়েছেন মাননীয় অজিত প্রসাদ মাহাতো, উনি কিন্তু পরিষ্কার ঘোষণা করেছেন যে আবারও তারা রেল অবরোধ করতে চলেছে। আর এবার উনি কিন্তু এই বিষয়টা ঘোষণা করেছে, এবার একটা দুটো রেলওয়ে স্টেশন লয়, প্রায় একশোটার মতো রেলওয়ে স্টেশনে, অর্থাৎ ছোটনাগপুরে যে সমস্ত স্টেশনগুলি আছে প্রায় একশোটার মতো ছোট রেলওয়ে স্টেশনে তিন রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, এই তিন রাজ্য জুড়ে কিন্তু তারা রেল অবরোধের ডাক দেয়। কবে না আগামী বিশে সেপ্টেম্বর। আমরা দেখেছি বন্ধুগণ, ইয়ার আগেও আদিবাসী কুড়মি সমাজের যিনি মূল মান্তা রয়েছেন মাননীয় অজিত প্রসাদ মাহাতো, উনি কিন্তু এই রেল অবরোধের ডাক দিয়েছিলেন। কিন্তু দেখা যায় যে বেশ কিছু কারণে হাইকোর্টের আদেশ অনুসারে কি হয় না, আমাদের পশ্চিমবঙ্গের বুকে কিন্তু এই রেল টাকাটা পুরোপুরিভাবে বাতিল হয়ে যায়। যদিও দেখা যায় যে দু হাজার তেইশ সালের বিশে সেপ্টেম্বর ঝাড়খণ্ড এবং উড়িষ্যার বেশ কিছু জায়গাতে কিন্তু আংশিকভাবে রেল অবরোধ লক্ষ্য করা যায়। তবে এরপর দেখার বিষয় রয়েছে বন্ধুগণ, এই রেল অবরোধ কুড়মি জাতির আন্দোলনের পথে কতটা কারিগর, অর্থাৎ কুড়মিদের দাবি পূরণে কতটা কারিগর হতে পারে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই যে এত বড় একটা ঘোষণা, যেটা পুরুলিয়ার মুরগুমা ড্যামের কেনেকেচে পাহাড়ের এই যে ধরম জড়ুয়াহি থেকে যে এত বড় একটা ঘোষণা লিয়া হইল, এরপর দেখার বিষয় রয়েছে বন্ধুগণ যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার কুড়মি জাতির দাবি পূরণে তারা কি নীতি গ্রহণ করে। তো তোমরা আরো ভালোভাবে যদি জানতে চাও, অর্থাৎ এই সভা থেকে কি ঘোষণা করা হয়েছে, তার লিঙ্ক কিন্তু ভিডিওর নিচে যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেখানে দেওয়া রয়েছে। তো সেখান থেকে তোমরা পুরো ভিডিওটা দেখে নিতে পারো।
কি বলেছেন আদিবাসী কুড়মি সমাজের মূল খুঁটি মূল মান্তা মাননীয় অজিত প্রসাদ মাহাতো। তো এই ছিল বন্ধুগণ আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়বস্তু। তো চলো সকলকে johar, নমস্কার। আরো আরো একটা কথা বলে রাখি যে এই মঞ্চ থেকে কিন্তু আরো বেশ কিছু ঘোষণা করা হয়েছে কুড়মি সমাজের আন্দোলন নিয়ে। তো সেই ঘোষণা গিলা নিয়েও কিন্তু ইয়ার পরের ভিডিওতে আসতে চলেছি। তো অবশ্যই ইয়ার পরের ভিডিওটাও কিন্তু সকলে দেখবে। তো চলো সকলকে আরো একবার johar নমস্কার জানাই আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।